বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, গ্রাম এবং শহরে, যে যেখান থেকে আমার এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার শ্রদ্ধা। আজকে আমরা মেশিন নিয়ে আসছি একশো থেকে একশো পঞ্চাশ কেজি ফিড মিল, সম্পূর্ণই নতুন। আপনার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় ভাইরা, খামারি ছোট্ট ছোট্ট খামার যাদের আছে, পাঁচটা সাতটা দশটা যাদের পুকুর আছে, গরু আছে, তাদের জন্য আমাদের এই মেশিনটা। আজকে মনটা খুব আলহামদুলিল্লাহ সবাই ভালো, মনটা মন মানসিকতার দিক দিয়ে সবাই ভালো। আমার কর্মচারী, আমার শ্রমিকগুলো খুব ভালো এবং কাস্টমারটাও আমার খুব মনের দিক দিয়ে খুব ভালো যে মেশিনটা সাকসেসফুল। আমরা আমরা মেশিনটা মেশিনটা ওয়ার্কশপে চালু করেছি ইনশাল্লাহ। ভাই নিয়ে আসছিল মেডিসিন, সব কিছু নিয়ে আসছিল। ভাই নিজেই পরিশ্রম করে নিজেই মেশিনটা চালু করে আমরা দিয়েছি, নিজেই চালু করে নিয়েছে ইনশাল্লাহ। আমরা ভাই দেখতে পাচ্ছেন মেশিনটা চলে যাবে আমাদের জয়পুরহাট কাদোয়াই ডেলিভারি হবে, উনি নিয়ে নেওয়ার জন্য আসছেন। আমাদের মেশিন ছোট্ট ছোট খামারিদের জন্য আমরা মেশিনটা তৈরি করেছি, নতুন, সম্পূর্ণই নতুন আইটেম আমাদের ফিড মিল, মাছের খাদ্য, গরুর খাদ্য, হাঁসের খাবার। বিশেষ করে যারা খামারি আছেন তাদের জন্য আমাদের এই মেশিন। মেশিনে দেখেন ফিড বাড়াচ্ছে, খুব সুন্দর এবং মনের দিক দিয়েও খুব ভালো, খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। আমাদের কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম আমরা এই খাদ্য প্রস্তুত প্রণালী এবং ফিড মিলের টেস্টিং অবস্থায় দিয়েছিলাম এবং কাস্টমার সহ আপনাদের সামনে রিভিউ দিয়েছি আমরা। তো বলতেছিলাম খামারিরা যাদের খামার আছে তাদের তাদের জন্য আমাদের এই মেশিন, এবং যারা মিলার আছেন তারাও মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই মেশিনটা চালু করেছি আমরা সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে, ঘন্টায় প্রোডাকশন হবে একশো থেকে একশো পঞ্চাশ কেজি। প্রত্যেক প্রত্যেকটা শ্রমিক খাদ্য ধরতেছে যে কিভাবে বাড়ায়, হাতে কিভাবে জড়ো হয়, কিভাবে মালটা বাড়ায়, আমরা একটু ধরি। সবাই মনের দিক দিয়ে খুব ভালো, আনন্দ আনন্দ। একটা জিনিস সাকসেসফুল হওয়ার পরে সবার মনের ভেতর খুব ভালো লাগে ইনশাল্লাহ। ভাই ফোন দিয়েছিল আমাকে, ভাই আমি মেশিনটা চালু করেছি, আপনার মেশিনটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব ভালো ইনশাল্লাহ।
আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আপনি আরেকজন মেশিনটা দেখতে পাবে ইনশাল্লাহ, আরেকজন দেখতে পাবে ইনশাল্লাহ। আমাদের এই মেশিন সম্পূর্ণই স্টিল বডি, স্টিল বডি আমরা তৈরি করেছি। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। আমরা কোনো টিকটক, কোনো গান বাজনার ভিডিও এটা নেই, আমরা শুধু মেশিন নিয়ে কাজ করি, শুধু মেশিনেরই ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখেন বস্তা ধরেছে, বস্তার মধ্যে ফিট চলে যাচ্ছে ইনশাল্লাহ এই অবস্থায়। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। তবে বলছিলাম যে ভাই গাড়িতে মেশিন তোলা হচ্ছে, দেখেন গাড়িতে তোলা হচ্ছে, ভাই নিজেই গাড়িতে তুলে নিচ্ছে মেশিনটা। মেশিনটা চলে যাবে জয়পুরহাট ডিস্ট্রিক্ট কাদোয়ায়। অবশ্যই লাইক কমেন্ট, ভাই দুইটা ডাইস বুঝে নিচ্ছে আমার কাছ থেকে, চলে যাবে। কোনো গান বাজনার ভিডিও না, সবাই ভাই খুব মনের দিক দিয়ে খুব ভালো। এই বলে এখানে গাড়ি এলাও খুশি মেশিনটা নেওয়ার পরে। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।